হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের রেসিপি। তো কাতলা মাছের রেসিপিটু অনেক খেয়েছেন, তো আজকের রেসিপিটা আপনারা কিন্তু খেলে মুখে লেগে থাকবে, কখনো কিন্তু ভুলতে পারবে না। তো রেসিপিটি বানানোর জন্য এখানে আমি সব উপকরণ রেডি করে নিয়েছি। তো প্রথমে আমি এখানে কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছগুলোকে আগে থেকে কিন্তু সুন্দর করে ধুয়ে ফ্রেশ করে এগুলোকে ফ্রাই করে নিয়েছি সামান্য লাল করে। এবং এখানে নিয়েছি টমেটো পেস্ট, সঙ্গে শস্য এবং পোস্ত বাটা, আর নিয়েছি রসুন, পেঁয়াজ এবং আদা। সমস্ত উপকরণগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। তো রেসিপিটি বানানোর জন্য এখানে আমি কড়াই বসে নিয়েছি। যে কড়াইতে মাছগুলো ফ্রাই করেছিলাম সেই কড়াইতেই আমি রান্নাটা আজকে করব। তো সবার প্রথমে দিয়ে দেব আমি শস্য এবং পোস্ত বাটাটা। গ্যাসের ফ্লেমটা লো করে আমি মশলাগুলোকে সামান্য কষিয়ে নেব। মশলাটাগুলো মশলাটাকে সামান্য কষাবো, এরকম কষিয়ে দু মিনিটের জন্য এগুলোকে গ্যাসের ফ্লেম লো করে আমি ছেড়ে দেব। মশলাটা কিন্তু সম্পূর্ণভাবে কষিয়ে গেছে। এবার আমি সামান্য এগুলোকে নাড়িয়ে নেব এবং এখানে আমি দিয়ে দেব আদা, রসুন এবং পেঁয়াজ পেস্ট দিয়ে সম্পূর্ণ উপকরণগুলোকে সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় মনে রাখবে তোমরা লো রাখবে, না হলে কিন্তু মশলাগুলোকে কখনো কষানো হবে না এবং খেতে কিন্তু কখনোই ভালো লাগবে না। তো এভাবে আমি সামান্য নাড়াচাড়া করে মশলাগুলোকে দু মিনিটের জন্য এভাবে ছেড়ে দেব। তো এভাবে মশলাগুলোকে আরও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে রাখবো এগুলো, যাতে এগুলো নিচে না ধরে। এবার আমি এখানে দিয়ে দেব টমেটো পেস্ট। তো টমেটো পেস্টটা দিয়ে আমি আবার মশলাগুলোকে সুন্দর করে কষাবো। যত তোমরা কষাবে ততই কিন্তু মশলাটার স্বাদটা বের হবে। এভাবে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে রাখবো। যেহেতু টমেটো পেস্ট দিয়েছি সেই জন্য নিচে লাগবে না, টমেটো থেকে এমনিতেই জল বেরিয়ে আসে। তো এবার আমি এখানে দিয়ে দেবো সম্পূর্ণ মশলাগুলো, হলুদ, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এগুলো আমি জল দিয়ে গুলে নিয়েছি। গুলে নিয়ে এবার আমি মশলার মধ্যে সম্পূর্ণ উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। আবার কষিয়ে নেবো এগুলোকে এভাবে। কষিয়ে নেওয়ার পর আমি দু মিনিটের জন্য এগুলোকে আবার এবং সঙ্গে আমি নুনটাও কিন্তু এবার অ্যাড করে নেব। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো কিন্তু নুনটা অ্যাড করবেন।
এভাবে সম্পূর্ণ নুনটাকেও কিন্তু আমি ভালো করে এই মশলা কষানোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এভাবে আমি কষাতে কষাতে এগুলোকে আবার ছেড়ে দেব কিছুক্ষণের জন্য। এবার কিন্তু মশলা থেকে নিচে থেকে তেলটা বেরিয়ে আসছে। এবার সম্পূর্ণ কষানো হয়ে গেছে মশলাটি। এবার আমি এখানে দিয়ে দেব এই বাটিটা দিয়ে সামান্য পরিমাণে জল। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতোই জল দেবেন। এবার এগুলোকে সামান্য এভাবে নাড়াচাড়া করে একটা ঢাকনার সাহায্যে এগুলোকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা আমি সরিয়ে নেব। সরিয়ে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ সবজিটা কিন্তু হাফ হয়ে গেছে। এবার আবার সামান্য নাড়াচাড়া করে এখানে আমি মাছগুলো অ্যাড করে নেব। যেহেতু মাছগুলো সামান্য আগে না দিলে ঝোলের সাথে কখনোই মিশবে না এবং খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তো আমি ঝোলের সঙ্গে মাছগুলো দিয়ে দিলাম। এবার আবার আমি একটা ঢাকনার সাহায্যে গ্যাসের ফ্লেম লো করে এগুলোকে আবার কিছুক্ষণের জন্য ছেড়ে দেব, যাতে ভালো করে মাছগুলো সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে নিলাম। দেখতে পাচ্ছ তরকারিটা কিন্তু সম্পূর্ণভাবেই হয়ে গেছে। তো এবার আমি তরকারিটা একটা পাত্রে সুন্দর করে নামিয়ে নিব। তার জন্য একটা বাটি আমি আগে থেকেই রেডি করে রেখেছি। এবার সম্পূর্ণ মাছের রেসিপিটি এখানে আমি ঢেলে ঢেলে দেব এবং এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে একেবারে জমে যাবে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু নিশ্চয় কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেল যদি আজকে কেউ নতুন হয়ে থাকো তবে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।